এই তো ও ভাই হেভি হেভি।
চোখ বন্ধ করে আছে তুলেছিস, হয়ে গেছে।
ভাই কি ভয়।
Hello guys, আমি Kanika Kayal, welcome back to my channel Kanika Kayal vlog. বন্ধুরা, আজকের আমি চলে এসেছি। আমি কিন্তু এর আগের দিন দেখিয়েছিলাম যে আমাদের চণ্ডীমেলা যে যখন প্রিপারেশন চলছে প্যান্ডেল এবং ঠাকুরের, তখন কিন্তু এসেছিলাম। এখন কিন্তু আমি চণ্ডী মেলায় চলে এসেছি। ফুল একেবারে চলছে একদম, মানে প্রচুর ভিড়। তো সেই ভিড়ের মধ্যে কিন্তু মাকে দর্শন করতে এসেছি, তোমাদেরও সেই মাকে দর্শন করাতে এসেছি। এই ভিডিওতে আদি চণ্ডী মাকে দেখাবো এবং আমাদের যে বাৎসরিক যে চণ্ডী মায়ের পুজো হয় লাল রঙের, যেটা আমাদের এই অগ্রহায়ণ মাসে হয়, তো সেই চণ্ডী মাকে দেখাবো। চার হাত বিশিষ্ট পঞ্চমুণ্ডির আসনে বসা অষ্টসখী সহ লাল রঙের সেই চণ্ডী মূর্তি তোমাদের দেখাবো। তো সঙ্গে থেকো, আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো চলো পুরো মেলাটা তোমাদের দর্শন করাবো।
বন্ধুরা, এই হলো শখের বাজার মোড়। তোমরা দক্ষিণ কলকাতা থেকেও আসো বা উত্তর কলকাতা থেকেই আসো, যেখান থেকে আসো না কেন তোমাদের নামতে হবে আমাদের বেহালার শখের বাজারে। তো এই শখের বাজার মোড়, আর ঠিক তার উল্টো দিকে দেখো বিশাল ডানাতে এই যে গেট করেছে, এই গেট হচ্ছে আমাদের চণ্ডীমেলার গেট, মানে আমাদের শখের বাজার চণ্ডীমেলার গেট। এবার এই গেটের ভেতর দিয়ে আমরা প্রবেশ করলাম। তো রাস্তা দুই ধার ধরে কিন্তু রয়েছে প্রচুর জিনিস, প্রচুর জিনিসের দোকান। তো তোমাদের সেই জিনিসগুলো দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছি। আর যেতে যেতে তোমাদের বন্ধুরা কিছুটা ইতিহাস আমি শেয়ার করছি যে আমাদের কিন্তু এই চণ্ডীমেলা, আমাদের আমাদের অগ্রহায়ণ মাসে যে শখের বাজার চণ্ডীমেলা হয়, এটি কিন্তু প্রায় তিনশো বছরের পুরাতন পুজো। কারণ তিনশো বছর পুরাতন কারণ তিনশো বছর আগে এই শ্রাবণ রায় চৌধুরীর পরিবারের প্রথম পুরুষ মহেশ রায় চৌধুরী প্রথম কিন্তু আদি চণ্ডীমাকে চণ্ডীপুকুর থেকে স্বপ্নাদেশে তাকে তুলে মহেশ ভবন মহেশ ভবনে মাকে প্রতিষ্ঠিত করেছিল ঘট রূপে। আর ওই ঘটরূপে প্রতিস্থাপিত করার কদিন পরে কিন্তু মা আবার মহেশ রায় চৌধুরীকে স্বপ্নাদেশে বলেন যে আমার মূর্তি স্বরূপ তুই আমার পুজো করবি, সেটা হচ্ছে এই অগ্রহায়ণ মাসে তার বাৎসরিক পুজো হবে। তো সেই পুজোটা কিন্তু দুশো তেত্রিশ বছর আগে থেকে শুরু হয়েছিল। মানে আদি চণ্ডী মাকে পেয়েছিল তিনশো বছর আগে, আবার কিন্তু কিছুদিন পর যখন স্বপ্নাদেশ পায় তখন কিন্তু আবার মায়ের এই লাল রঙের চার হস্ত পঞ্চমুণ্ডির আসনে অষ্ট সখী সহ যে মা বিরাজ করছেন, এই মায়ের মূর্তি স্বরূপ দুশো তেত্রিশ বছর আগে এই পুজো শুরু হয়েছিল। তো এখন আমি তোমাদের নিয়ে যাব, সেই প্রথমে দেখাবো তোমাদের তিনশো বছর পুরাতন স্বপ্নাদেশে পাওয়া আদিচণ্ডী মায়ের মন্দিরে। তো আদিচণ্ডী
হচ্ছে মানে চণ্ডী মা মানে প্রতিমা, আর এদিকে হচ্ছে তোমার আদিচণ্ডী মা। বন্ধুরা এটা কিন্তু বন্ধুরা এটা কিন্তু আদিচণ্ডী ঠাকুর, এই দেখতে পাচ্ছ মহেশ ভবন চণ্ডীবাড়ি। তো দিনের বেলা কিন্তু আমি এসেছিলাম, তো রাত্রেবেলা দেখো অপূর্ব সুন্দর লাগছে। তো ভেতরটা চলো মাকে দেখাই।
চলো মাকে দেখাই।
বন্ধুরা, এই মা হলো আমাদের আদি চণ্ডী মা। এখানে কিন্তু মা ঘটে পূজিত হয়। এই আদি চণ্ডী মায়ের পুজো কিন্তু দুর্গা পঞ্চমীর দিন হয়। আর এবার তোমাদের নিয়ে যাচ্ছি আমাদের এই চণ্ডী মায়ের বাৎসরিক পুজো চণ্ডী মেলায়। তো চলো সেই চণ্ডী মাকে দর্শন করাই।
এই এটা হচ্ছে আদিচণ্ডী ঠাকুর। আদিচণ্ডী ঠাকুরের ঠিক বাম দিকে কিন্তু রয়েছে আমাদের চণ্ডী মাতা।
এই তো
হলো আমাদের চণ্ডী মায়ের রূপ, মানে অষ্টসখী সহ পঞ্চমন্ডির আসনে লাল রঙের চার হস্ত বিশিষ্ট এই হচ্ছে আমাদের চণ্ডীমা। চলো দর্শন করাই। হুম, খুব ভালো করে তুলে নিয়ে আয়, বুঝলি?
হ্যাঁ।
Check, test, hello. Hello. Hello, check, check, test, hello. Hello, check, check, test, hello. Hello.
ভালো লাগছে বলো, লাইক করে শেয়ারটা বন্ধু।
না, এখানেই আসতে হবে ফিরতে।
সে তো জানি, কিন্তু রাইড রাইডের কাছে যাচ্ছি না, তুই তুলবি না বাইরে দিয়ে বলবি। চার পাঁচটা পিঠে পিঠে বসেছে দেখো, কত রকমের পিঠে, তোমার ফরিদপুরের পিঠে, ঢাকার পিঠে, পিঠে বসেছে।
তোমাকে এক্ষুনি দেবো।
অর্জুনের কি কামারপুকুরে আমার যাওয়া হয়নি বলতো?
কেন কামারপুরে কি আছে?
চারটে চুয়াল্লিশে উঠেছি, পাঁচটা
টুকটুক করে হাঁটছি।
এখানে কিন্তু সমস্ত রাইড রয়েছে, চলো আমরা এখন কি করি দেখি।
বন্ধুরা, এখানে কিন্তু সমস্ত রকমের রাইড কিন্তু রয়েছে বড়দের জন্য, ছোটদের জন্য। তো এখন
তিনটে।
ওই এটা তো আমরা এই নৌকো চড়বো এখন, আমরা তিনজনে চড়বো, তিনটে টিকিট কেটে নিয়েছি। তো একশো টাকা করে কিন্তু মাথা পিছু নিল, তো এইটা আমরা কিন্তু চড়বো। তো সঙ্গে থাকো, উঠে দেখাচ্ছি কেমন উপভোগ করলাম। এই যে এইটা কিন্তু আমরা চড়বো, ঠিক আছে, এটা এখন চড়বো, তো সঙ্গে থাকো। আর এই পাশে রাইড রয়েছে, এই একটা রয়েছে।
আসো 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 আসো, ডর কে আগে বসো।
হ্যাঁ, তো বন্ধুরা আমরা কিন্তু পেছনে বসেছি, হ্যাঁ মানে সামনের দিকটা রয়েছে আর আমরা পেছন দিকটা বসেছি। আর এইসব উঠছে দেখো।
বাবা মালামাসি মুখ দেখো। আরে ভয়ের কিছু না, ধরে এটা চেপে ধরবে।
পার্কে দোলনা চড়িস, দোলনা হয়তো ওইটা ওইটা
ভয় সবাই পাচ্ছে, শুধু আমি ছাড়া। তো জোরে ধরো, জোরে ধরো, মানে হাতটা চেপে ধরো। উ আরে কিচ্ছু হবে না।
করিগা করিগা, আরে দোলনা চড়ছিস, একটা স্পিডটা বাড়ালেই ভয় লাগবে। করিগা রে, ওমা করিগা, আরে উঁচুতে উঠছে।
পিছনে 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 হেলান দাও, হেলান দাও। ও হেভি না?
ও মা, এবার ভয় পাচ্ছি।
আরে ভয়ের কিছু নেই।
এ আমার হাসছে মনে হচ্ছে।
Wow amazing.
ভয় পাচ্ছি।
আরে ভয়ের কিছু নেই। তো গাইস, ও ভাই মজা আ গয়া। এটাই যদি মানুষ ভয় পায় আর কিছু বলার নেই আমার। ও লাই উঠেছে, এত ভয় পাচ্ছে বন্ধুরা, এত ভয় পাচ্ছে এরা ভাই, এদের জীবনে রিস্ক। ও ভাই হেভি হেভি। সবার অবস্থা খারাপ।
করিগা
হেভি লাগে, হেভি হেভি।
ওটা চোখ বন্ধ করে আছে, তুলেছিস? হয়ে গেছে।
ভাই কি ভয়।
আপনারা দূর দূরান্ত থেকে আসছেন, আপনাদের কাছে বারবার করে একটা কথাই বলি, চারপাশে দোকান।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, ওই জন্য বকুলতলা সে দুর্গা পূজা হয় না, এইদিকে কি করেছে এদিকে
ও কিছু না ওটা।
কিনতে পারছি বন্ধুরা। দেখো এটা কিন্তু পুলি পিঠে, এটা পাটিসাপটা, এটা দুধের পাটিসাপটা, এটা চুষি পিঠে, দেখতে পাচ্ছি পিঠে বিক্রি হচ্ছে। দেখো ভোলে বাবা পিঠে স্টল। এখানে এখানে কি কি পিঠে পাওয়া যায় দেখো, ভাপা পিঠা, পাটি সাপটা পিঠা, ক্ষীরের পাটিসাপটা, হ্যাঁ ম্যাঙ্গো পাটিসাপটা, দেখতে পাচ্ছ কত রকম পিঠা। আমি আমি আমার এইটা হচ্ছে একটা পিঠে তিরিশ টাকা, ঠিক আছে? এটাকে ভেঙে দিয়েছে ওরা। আর ভেতরে দেখো কি আছে, দেখো নারকেলই রয়েছে, দেখি না নারকেল না ক্ষীর রয়েছে, না না ভেতরে নারকেলই রয়েছে। তো খেয়ে একটা টেস্ট করে দেখি। হ্যাঁ একটা খেয়ে দেখি। এটা হচ্ছে পুলি পিঠে, দুধ পুলি, হ্যাঁ পুরো বাড়ির মতন। বন্ধুরা যদি তোমাদের পুরো চণ্ডীমেলাটা আজকে ঘুরিয়ে দেখালাম, যদি আজকের এই ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই চণ্ডীমেলা চলে এসো। এখনও কিন্তু চণ্ডীমেলা থাকছে অনেকদিন, তো অবশ্যই চলে এসো। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর নতুন বন্ধুরা যারা এখন আমাকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অন করে রাখতে ভুলো না। তো আজকের মতন বিদায় নিচ্ছি, অন্যদিন দেখাবো অন্য কোনো ব্লগের সাথে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আনন্দ থাকো, টাটা।